বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। যে আপুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখাই। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ব্লু কালারের ভিতরে খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে আপনার ঝিরি প্রিন্টের ভিতরে। শুধু গলার নেকটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই চমৎকার একটা লেস করা থাকবে। ফুলি বডিটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় ৫.৫ হাতের উপরে এবং ২.৫ হাত বহর। উন্নাটা হচ্ছে আপনার মুসলিন ফ্যাব্রিক্সের ভিতরে হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালার, রেড সিঁদুর কালার, এটা হচ্ছে আপনার সিঁদুর লাল কালার বলা হয়। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে কাজটা করা থাকবে, কারো কাজটা খুবই ডিফারেন্ট কোয়ালিটিভাবে কাজটা করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই চমৎকার একটা লেস করা থাকবে। আর পুরো দামানটা হচ্ছে আপনার ঝিরি প্রিন্টের একটা প্রিন্ট করা থাকবে দেখেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে উন্নাটায়, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে এই ওড়নাটা খুবই পছন্দ হবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ পেয়ে যাচ্ছেন। এখন চলে যাব নেক্সট কালার। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা পেস্ট কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালার হবে। গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন হবে। আর প্রাইসটা তো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব আপনাদের, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর উন্নাটা দেখাচ্ছি দেখেন, উন্নাটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, যারা সুতি লাভার আছেন তাদের তো ভালো লাগবেই। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো, প্রতিদিনের আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।